Hey friends, it's Priyotama and welcome তোমাদেরকে আমার আরেকটি নতুন ব্লগে। তো ফটাফট সকালে স্নান করে আমরা এখানে ফল কাটছি। যাকে দেখতে পাচ্ছ সে আমার ফ্রেন্ড। তো ওই ফলের আয়োজনটা করছে, কেন ডালা সাজিয়ে মন্দিরে নিয়ে যাবে। কেন মন্দিরে নিয়ে যাবে সমস্ত কিছু তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করছি। তো আজকে হচ্ছে নীল পুজো। বেসিক্যালি আমি যেটা শুনেছি বড়দের মুখ থেকে যে এই নীল পুজোটি সাধারণত মায়েরা থাকে সন্তানদের মঙ্গল কামনার জন্য, কিন্তু যে কোনো কারণবশত প্রবলেমের কারণে মা কিংবা কাকিমারা আজকের এই পুজোটা দিতে পারেনি। এই জন্য আমরা ঠিক করে নিয়েছি, আমি আর আমার ফ্রেন্ড যে রয়েছে আমরা উপোস থাকবো অ্যান্ড পুজো দেবো। তো যাই হোক, কথা না বাড়িয়ে তোমাদেরকে দেখাই চলো যেখানে আমরা নীল পুজো দিতে যাব সেই মন্দিরে। তো এসেই দেখি সবাই লাইনে দাঁড়িয়ে পড়েছে পুজো দেওয়ার জন্য। কেন নয়, এইখানে আমাদের যে শিবতলা যে মন্দিরটি রয়েছে সেখানে যে জায়গাটি হচ্ছে সেই জায়গাটির নাম হচ্ছে শিবতলা। আমাদের এখানে শিবতলায় যখনই কোনো পুজো হয় তো অনেক জায়গা থেকে অনেক রকম মানুষ আসে, মানে বলতে গেলে এক কথা প্রচণ্ড রকমের ভিড় থাকে। এই যে দেখতে পাচ্ছ অনেক বড় একটা লাইন রয়েছে, ইতিমধ্যে সবাই পুজোর জন্য লাইনে দাঁড়িয়ে গেছে। কিন্তু কিছুটা পুজো হওয়ার পর আমরা যেটুকু শুনতে পারি যে বাইরে কেননা আমরা বাইরে ছিলাম, আমাদের লাইনটা অনেকটা পেছনে ছিল। তো আমরা শুনতে পেয়েছি যে 12টা বেজে গেছে, এই মুহূর্তে সন্ন্যাসীদের পুজো হবে। তো সন্ন্যাসীদের পুজো হচ্ছে, সবাই বসে গেছে। তারপর হলো আমাদের পুজো। তো আমাদের পুজো শেষ হওয়ার পর সবাই একে একে উঠে ঠাকুরকে প্রণাম জানিয়ে ঘন্টা বাজিয়ে সবাই বাইরে বেরোচ্ছে। তো ঠাকুরকে প্রণাম জানিয়ে ঘন্টা বাজিয়ে আমি বেরোচ্ছি, বাট এখানে অনেক ভিড় হয়েছে, কেননা সবাই পুজো দিয়ে উঠছে, ঠাকুরকে প্রণাম জানাচ্ছে। তো দেখতে পাচ্ছ আমি ভিড়ের মধ্যে আসতে পারছি না। তো যাই হোক, অবশেষে বেরোলাম অ্যান্ড শান্তি পেয়েছি, কেননা সারাটা দিন উপোস রয়েছে। এখন বাড়িতে গিয়ে ফটাফট করে প্রসাদ খেয়ে একটুখানি শান্তি পাবো, কেন নয় সারাটা দিন উপোস রয়েছে, বুঝতে পারছো। আমাদের পুজো সেই শেষ হতে হতে প্রায় 3টে বাজলো। দেন চলে গেলাম মামা বাড়িতে। এখানে এসে এনার সাথে একটুখানি মজা করছি।